বন্ধুগণ, এই ভিডিওতে পাবেন পদ্মশ্রী পুরস্কার সম্পর্কে বিস্তারিত তথ্য। সেই সঙ্গে পেয়ে যাবেন ত্রিপুরার প্রথম থেকে এক বর্তমান পর্যন্ত সমস্ত পদ্মশ্রী পুরস্কার প্রাপকদের তালিকা। আসলে ভারতবর্ষে পদ্মশ্রী পুরস্কার নামে কোনো পুরস্কার নেই, তবে পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী নামে ভারত সরকার বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা ব্যক্তিদের সম্মাননা দেয় প্রতি বছরের 26শে জানুয়ারি। এখন দেখে নেওয়া যাক পদ্মশ্রী পুরস্কার কে দেয়। পদ্মশ্রী হল ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক সম্মাননা। শিল্পকলা, শিক্ষা, বাণিজ্য, সাহিত্য, বিজ্ঞান, খেলাধুলা, সমাজসেবা ও সরকারি ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ভারত সরকার এই সম্মান প্রদান করেন। এখন দেখে নেওয়া যাক পদ্মশ্রী পুরস্কার উপায় কি। জাতি, পেশা, অবস্থান বা লিঙ্গের পার্থক্য ছাড়াই যে কোনো ব্যক্তি এই পুরস্কারের জন্য যোগ্য। যাই হোক, ডাক্তার এবং বিজ্ঞানী ব্যতীত পিএসইউ এর সাথে কাজ করা সহ সরকারি কর্মচারীরা এই পুরস্কারগুলির জন্য যোগ্য নয়। পদ্ম পুরস্কার কমিটি কর্তৃক প্রণীত সুপারিশের ভিত্তিতে পদ্ম পুরস্কার প্রদান করা হয়, যা প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির কাছে অনুমোদনের জন্য পেশ করা হয়। প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে পুরস্কার ঘোষণা করা হয়। এখন দেখে নেওয়া যাক পদ্মশ্রী কথার অর্থ কী। পদ্ম পুরস্কার হল প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে বার্ষিক ঘোষিত ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মাননাগুলির মধ্যে একটি। পুরস্কারগুলি তিনটি ভাগে ভাগ করা হয়: পদ্মবিভূষণ অসাধারণ এবং বিশিষ্ট সেবার জন্য, পদ্মভূষণ উচ্চতর ব্যবস্থার বিশিষ্ট পরিষেবা এবং পদ্মশ্রী বিশিষ্ট পরিষেবা। এভাবে তিনটি ভাগে পদ্ম পুরস্কারকে ভাগ করা হয়। এখন এক নজরে দেখে নিন ত্রিপুরার তরফ থেকে পদ্মশ্রী প্রাপকদের সম্পূর্ণ তালিকা। 2024-এ পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন ত্রিপুরার তরফ থেকে শ্রীমতী স্মৃতিরেখা চাকমা। উনি আর্টে বিশিষ্ট অবদানের জন্য পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। 2024-এ ত্রিপুরার তরফ থেকে আরেকজন পদ্মশ্রী প্রাপক ছিলেন শ্রী চিত্তরঞ্জন দেববর্মা। উনি অন্যান্য বিষয়ে ত্রিপুরার তরফ থেকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছিলেন।
2023-এ ত্রিপুরার তরফ থেকে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন শ্রী নরেন্দ্র চন্দ্র দেববর্মা। উনি মরণোত্তর পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। উনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন পাবলিক অ্যাফেয়ার্সের উপর। 2023-এ ত্রিপুরার তরফ থেকে আরেকজন পদ্মশ্রী প্রাপক হয়েছিলেন শ্রী বিক্রম বাহাদুর জমাতিয়া। উনি সমাজকর্মের উপর পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। 2021 সালে ত্রিপুরার তরফ থেকে পদ্মশ্রী পুরস্কার প্রাপক হয়েছিলেন শ্রী মৈথরাম রিয়াং। উনি আর্টের উপর পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। 2020 সালে ত্রিপুরার তরফ থেকে পদ্মশ্রী পুরস্কার প্রাপক হয়েছেন শ্রী বেনি চন্দ্র জমাতিয়া। উনি মরণোত্তর পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। উনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন সাহিত্য ও শিক্ষার উপর। 2019 সালে ত্রিপুরার তরফ থেকে পদ্মশ্রী পুরস্কার প্রাপক হয়েছিলেন শ্রী থাঙ্গা দারলং। উনি আর্টের উপর পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। 2018 সালে ত্রিপুরার তরফ থেকে পদ্মশ্রী পুরস্কার প্রাপক হয়েছিলেন শ্রী সোমদেব কিশোর দেববর্মন। উনি ক্রীড়ার উপর পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। 2017 সালে ত্রিপুরার তরফ থেকে পদ্মশ্রী পুরস্কার প্রাপক হয়েছিলেন সুশ্রী দীপা কর্মকার। উনি স্পোর্টসের উপর ত্রিপুরার তরফ থেকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছিলেন। ত্রিপুরার তরফ থেকে প্রথম এবং 1992 সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছিলেন ডাক্তার রতীন্দ্র দত্ত। উনি মেডিসিনের উপর ত্রিপুরার মধ্যে বিরাট অবদানের জন্য পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছিলেন। 2025 সালে ত্রিপুরার তরফ থেকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হলেন শ্রী অরুণ উদয় সাহা। তিনি শিক্ষা ও সাহিত্যের উপর বিশেষ অবদানের জন্য পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন। শ্রী অরুণোদয় সাহা ছিলেন ত্রিপুরা ইউনিভার্সিটি সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রথম ভাইস চ্যান্সেলর এবং সাহিত্য শিক্ষার ক্ষেত্রে তিনি বিশেষ অবদান রেখে চলেছেন এবং তার এই অবদানের জন্যই, অসামান্য অবদানের জন্য তাকে এই বছর পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।